এক সন্ধ্যার আড্ডায় রাহাত হঠাৎ বলল, ভূত বলে কিছু নেই, আমি আজ রাতেই Kalughat-এ রাত কাটাবো। বন্ধুরা তো থতমত খেয়ে গেল, বলল, পাগল নাকি? রাতের শ্মশান, খেলাঘর না রে এটা। কিন্তু রাহাত তো একরোখা। হাসতে হাসতে সে লণ্ঠন, দিয়াশলাই আর গামছা হাতে একা একাই শ্মশানের দিকে রওনা দিল। রাস্তা যত গভীরে যেতে লাগলো, চারপাশের কুয়াশাগুলো ঘন হতে থাকলো। নদী যেন সাদা ধোঁয়ার মতো এক সমুদ্র। শ্মশানের ধারে পৌঁছে রাহাত একটু হেসে উঠল, এই নাকি ভূতের রাজ্য, শুধু পোড়া কাঠ আর অন্ধকার। সে বসে গেল এক পুরনো চিতার উপর, লণ্ঠনটা পাশে জ্বেলে রাখল। কিন্তু ঠিক তখনই বাতাসে ভেসে এলো এক অদ্ভুত গন্ধ, শরীর পোড়ার গন্ধ। অথচ আশেপাশে কোথাও কোনো আগুনের চিহ্ন মাত্র নেই। হঠাৎ একটু শব্দ শুনতে পেল, টপ টপ করে ভিজে পায়ের শব্দ যেন কাছে আসছে। শুনতে পেল ভিজে পায়ের শব্দ, যেন কেউ নদী থেকে উঠে আসছে, ধীরে ধীরে এগিয়ে আসছে। রাহাত ঠিক তখনই কাঁপা গলায় বলল, কে আছিস? কিন্তু কোনো উত্তর নেই, কেবল বাতাসে এক ফিসফিসানি শব্দ ভেসে এলো, কে এসেছে এখানে? রাহাত লণ্ঠনে আলো তুলতেই দেখল সামনে একটি ছায়া দাঁড়িয়ে আছে, যে ছায়াটির কোনো মুখ নেই, চোখ নেই, কিন্তু অবিকল মানুষের মতো অবয়ব। সে একটু এগোতে না এগোতেই আরও তিন চারটা ছায়া উঠল চারপাশ থেকে।
যেন শ্মশানের পোড়া কাঠ থেকেই তারা জন্ম নিল। কি অদ্ভুত! তখনই আবার সবাই একসাথে কাঁদতে লাগলো এবং একসাথেই বলতে লাগলো, আমাদের দেহ পড়েনি, আমাদের আত্মা আটকে আছে, মুক্তি দে, আমাদের মুক্তি দে। হঠাৎ একটি ঠান্ডা বাতাসের ঝাপটা চলে আসলো, টুপ করে লণ্ঠন নিভে গেল। চারদিকে তখন ঘোর অন্ধকার। অন্ধকারের মধ্যে একটা বরফ ঠান্ডা হাত রাহাতের কাঁধে চেপে ধরল এবং অদ্ভুত একটা অশুভ কণ্ঠ বলে উঠল, জীবিত মানুষকে শ্মশান ডাকে না, এখন থেকে তুইও এখানে থাক। সেই মুহূর্তে রাহাত চিৎকার করতে চাইল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার গলাটাও যেন অন্ধকারে একদম গিলে ফেলেছে, কোনো শব্দ নাই। পরের দিন সকালে জেলেরা নদীর ধারে রাহাতকে পেল। রাহাতের দুটি চোখ ফাঁকা, ঠোঁটগুলো নীলচে আভা ধারণ করেছে। লোকেরা ওই মুহূর্তে রাহাতের নাক মুখে জল ছিটালো, ঝাঁকুনি দিল রাহাতকে। তখন রাহাত শুধু একটা কথাই বারবার বলতে লাগলো, আমি দেখেছি, তারা বাঁচতে চায়, তারা মুক্তি চায়। বন্ধু নাসিম এবং শুভ ভয় পেল। তারা বুঝলো রাহাতের সাথে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এক রাতে দুই বন্ধু লুকিয়ে গেল শ্মশানে, নাসিম এবং শুভ। ঘাটে গিয়ে দেখতে পেল রাহাত দাঁড়িয়ে আছে পোড়া চিতার উপর, চারপাশে অদ্ভুত নীল শিখা ভাসছে।
সে তাকালো, ঠোঁটে একটি ভয়ানক হাসি, আর বলল, তোমরা এসেছ, ভালো করেছ। ওরা মুক্তি চাইছে, তোমরা কি মুক্তি দিতে পারবে? হঠাৎ করে হাহাকার, ভয়ঙ্কর হাহাকার একটি শব্দ ভেসে এলো। অনেকগুলো কান্না একসাথে। মাটির নিচ থেকে উঠে এলো পোড়া দেহের ছায়া। কেউ মাথাবিহীন, কেউ চোখবিহীন, কেউ বুক পোড়া। সবাই চিৎকার করছে একসঙ্গে, আরো আত্মা চাই, আরো আত্মা চাই আমাদের। শুভ এই কথা শুনে দৌড়াতে চাইল, কিন্তু মাটি তাকে এমনভাবে টেনে ধরল সে অন্ধকারে মিশে গেছে চিৎকার করতে করতে। ঠিক তখনই নাসিম মরিয়া হয়ে তাবিজ ছুঁড়ে মারল রাহাতের দিকে। নীল শিখাগুলো একসাথে কেঁপে উঠল। রাহাত যন্ত্রণায় চিৎকার করল, তোমরা কেন বাধা দিচ্ছ? আমাকে যেতে দাও। তারা আমাকে ডাকছে, মানে ওই আত্মাগুলো রাহাতকে ডাকছে। হঠাৎ রাহাতের বুক থেকে কালো ধোঁয়া বের হতে লাগলো। তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে ছাই হয়ে গেল। ধোঁয়ার মধ্যে শত শত গলা ফিসফিস করে বলতে লাগলো, সে এখন আমাদের, তুমিও হবে। রাহাত যেমন আমাদের হয়েছে, তুমিও আমাদের হবে। নাসিমের চোখের সামনে অন্ধকার নেমে এলো। পরদিন শ্মশানের ধারে পাওয়া গেল শুধু ছাই, আর নদীর দিকে গিয়েছে তিন জোড়া পায়ের ছাপ। ওই যে তিনজন, রাহাত, নাসিম আর শুভ। কিন্তু কেউ আর ফেরেনি। আজও গ্রামের লোকেরা বলে, কালুঘাটের রাতে দাঁড়ালে, এই কালুঘাটের ধারে যদি রাতে কেউ দাঁড়ায়, শোনা যায় তিনজন মানুষের অদ্ভুত হাসির শব্দ। একটা মানুষের আর দুটো একেবারেই অমানসিক। এরপর থেকে এই কালুঘাট পুরোপুরি এক অভিশাপ রূপে পরিণত হয়েছে। আর কেউ কালুঘাটের ইতিহাস ঘাঁটতে যায়নি। সেই কালুঘাটের অভিশাপ আজও বিদ্যমান। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।